আমাদের এয়ারলাইন্সের টিকিটগুলো বা সব কিছু যদি বিদেশি এয়ারলাইন্সের আওতায় চলে যায়, তাহলে প্রত্যেকটা এয়ারলাইন্সের রিজিওনাল অফিস হচ্ছে ভারতবর্ষে। আর ভারতবর্ষে যখন চলে যাবে তখন কিন্তু ওরা আমাদের এখান থেকে এমপ্লয়ি কমে যাবে, অনেক হাজার হাজার মানুষ কর্মসংস্থান হারাবে, অনেক ট্রাভেল এজেন্সি বন্ধ হয়ে যাবে। আর বিদেশি এয়ারলাইন্সের যদি আমাদের এই জিএসএটা উঠে যায়, বিদেশি এয়ারলাইন্সের হাতে চলে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের দেশীয় যে রাজস্বটা আসে সেটা প্রায় একশো কোটি টাকার মতো আমরা সরকারকে দিয়ে থাকি, তাহলে সেটা আমাদের আওতার বাইরে বিদেশি এয়ারলাইন্সের হাতে চলে যাবে। তো সেক্ষেত্রে আমরা এবং আমাদের সরকার, আমরা সাধারণ জনগণই ভুক্তভোগী হব। আমরা মূলত এসেছি আমাদের দেশীয় সম্পদ এবং রাজস্ব বিদেশি এয়ারলাইন্সের হাতে যদি আওতায় চলে যায়, সেটা যেন আমাদের দেশেই থেকে যায় এবং জিএসএ মানে হচ্ছে গ্লোবাল সেলস এজেন্ট, এটা যেন আমাদের দেশীয় পণ্য হিসেবে দেশেই থাকে, সেই হিসেবে আমরা সেটা যেন বন্ধ করতে পারি, সেজন্যই আমরা এসেছি এখানে। আমরা তো এখানে বিদেশি এয়ারলাইন্স নিয়েই কথা বলতে এসেছি, জিএসএ নিয়ে কথা বলতে এসেছি এবং বাংলাদেশি এয়ারলাইন্স যেগুলো আছে, যেমন বিমান বাংলাদেশ, ইউএস বাংলা, নোভো এয়ার, আমাদের দেশীয় এয়ারলাইন্স যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা এখানে কথা বলতে আসিনি, কারণ সেগুলো ট্যাক্স আর রাজস্ব সব এমনিতেই সরকারের কাছে যায়। আমাদের যে মেইন এজেন্ডা সেটা হচ্ছে আমরা যদি বিদেশি এয়ারলাইন্সের কোনো টিকিট আমরা বাংলাদেশে সেল করতে চাই, সেক্ষেত্রে বাংলাদেশের একজন জেনারেল সেলস এজেন্ট লাগবে এবং সেই এজেন্টের মাধ্যমে আমাদের সরকার একটা জবাবদিহিতার মধ্যে থাকে, যেটা বিদেশি এয়ারলাইন্স হলে আমাদের হাত থেকে চলে যাবে এবং আমাদের দেশ থেকে অনেক রাজস্ব পার্শ্ববর্তী দেশে চলে যাবে, আমাদের দেশের মানুষ কর্মসংস্থান হারিয়ে ফেলবে। সেটা অনেক চক্র হতে পারে, সেটা তো আর আমরা এখানে বলতে পারছি না। আমরা যে এজেন্ডাতে এসেছি আমরা সেই এজেন্ডাতেই থাকতে চাচ্ছি। কে বা কারা করছে, কেন করছে, তাদের কি স্বার্থ বা কুস্বার্থ আছে সেটা তারাই ভালো বলতে পারবে। আমরা এই জিএসএ, এই গ্লোবাল সেলস এজেন্ট সম্পর্কে, যেমন আমি এসেছি থাই এয়ারওয়েজের রিপ্রেজেন্টেটিভ হিসেবে, তো আমরা এখানে প্রত্যেকটা জিএসএ, প্রত্যেকটা এয়ারলাইন্সের জিএসএ বাংলাদেশের পুরোটা রিপ্রেজেন্ট করতেই এসেছি আমি। আমাদের দেশে যদি এয়ারলাইন্সের জিএসএ এর মাধ্যমে থাকে তাহলে হচ্ছে দেশীয় যে ট্যাক্সগুলো আছে যেগুলো আমরা দেশে দিতে পারি, আর যদি এগুলো না থাকে তখন এটা পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষে চলে যাবে, তখন এই সরকার এটা আমাদের জবাবদিহিতার মধ্যে থাকবে না, তখন কর্মসংস্থান প্লাস রাজস্ব দুটোই আমরা হারাবো। অবশ্যই ভারত লাভবান হবে, কারণ হচ্ছে দেখেন আমাদের আগের এয়ারলাইন্স যেটা এরকম করে ব্রিটিশ এয়ারওয়েজ, তারপর হচ্ছে Etihad Airways and Ethiopian Airways, এই চক্র করে বিশ পঁচিশ বছর লেগেছে আমাদের দেশে আসতে। এই চক্রের স্বার্থের জন্যই কিন্তু ওরা হয়তো বা এই কুচক্র করতে পারে, সেটা আমরা তো বলতে পারছি না। কিন্তু মেন কথা হচ্ছে আমাদের দেশে যদি এটা না থাকে তাহলে আমাদের দেশের জন্য এবং আমাদের কর্মসংস্থানের জন্য অনেক ক্ষতিকর হবে এবং আমরা সেটা চাই না। আমরা বলতে চাচ্ছি যেন আমাদের দেশের টাকা, আমাদের দেশীয় লোকবল, আমাদের কর্মসংস্থান যেন কারোরই না হারায়, কারণ এক্ষেত্রে অনেকে ক্ষতিগ্রস্ত হবে, ইভেন সরকার নিজে ক্ষতিগ্রস্ত হবে। সেক্ষেত্রে অবশ্যই সরকারের কাছে বিনীত অনুরোধ, জিএসএ উঠিয়ে দিয়ে ডিরেক্ট এয়ারলাইন্সের সাথে যে কমিউনিকেটটা, এটা যেন বন্ধ করে বাংলাদেশে যেন জেনারেল সেলস এজেন্টের এই নীতিমালাটা বহন বহাল রাখে।